একজন লোক কিছু না করেই দিনে আট হাজার টাকা আয় করেন। এটা কোনো ঠকবাজি নয়, এটা তার চাকরি। আজকে আমরা এমন কিছু চাকরি সম্পর্কে জানব যা শুনলে আপনি বলবেন এই দুনিয়ায় সবকিছু সম্ভব। রেন্টে পার্টনার। আপনি কি বিশ্বাস করবেন যে জাপানে মানুষ কয়েক ঘন্টার জন্য কাউকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হিসেবে ভাড়া করে? হ্যাঁ বন্ধুরা, রেন্টে পার্টনার জাপানে একটি বাস্তব ও উচ্চ চাহিদা সম্পন্ন পেশা। এই চাকরিতে আপনাকে ক্লায়েন্টের সাথে বাইরে যেতে হয়, যেমন ডেটে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, হাত ধরা, হালকা করে জড়িয়ে ধরা, সময় কাটানো, যাতে সামনের মানুষটি একাকী না বোধ করে। তবে এই চাকরির একটা কঠোর শর্ত আছে, ক্লায়েন্ট আপনার সঙ্গে কোনো ধরনের শারীরিক সম্পর্ক করতে পারবে না। সবকিছু আইনগত চুক্তির মধ্যে হয়। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, কিছু টপ রেন্টাল পার্টনার তেত্রিশ হাজার ডলারের বেশি, অর্থাৎ প্রায় আঠাশ লাখ টাকা প্রতি মাসে আয় করেন। তো বন্ধুরা, একবার ভাবুন, চাকরি আজব হলেও চাহিদা ও উপার্জনে এক নম্বরে। পেশাদার মাপ চাইতে পারা। আপনি কি সরি বলতে পারেন নির্দ্বিধায়? তাহলে জাপানে আপনার জন্য একটা ইউনিক চাকরি আছে মাপ চাওয়ার জন্য। জাপানে অনেক পেশাদার এজেন্সি রয়েছে যারা কোম্পানিগুলোর হয়ে ক্লায়েন্টের কাছে ক্ষমা প্রার্থনা করার লোক পাঠায়। এই ক্ষমা চাওয়া সাধারণত সামনাসামনি করা হয় এবং খুব সিরিয়াসলি করা হয়, কারণ জাপানি সংস্কৃতিতে সম্মান ও লজ্জাকে অনেক গুরুত্ব দেওয়া হয়। তাই অনেক সময় কোম্পানি সরাসরি দুঃখ প্রকাশ না করে একজন প্রফেশনাল অ্যাপোলজিজার পাঠিয়ে দেয়, যিনি অত্যন্ত সম্মানজনকভাবে সরি বলেন। এর জন্য তারা প্রতি সরি বলাতে প্রায় দুইশো পঞ্চাশ ডলার অর্থাৎ বিশ হাজার টাকার বেশি আয় করেন। নেটফ্লিক্স ভিউয়ার। আপনি কি সিনেমা এবং শো দেখার ভক্ত? ভাবুন তো, কেউ আপনাকে এই কাজের জন্য বেতন দিচ্ছে। এটা স্বপ্ন না, এটা বাস্তব। নেটফ্লিক্স কিছু পার্ট টাইম ট্যাগার ভাড়া করে যারা তাদের কন্টেন্ট পার্সোনালাইজেশনে সাহায্য করে। তাদের কাজ হলো নতুন সিনেমা ও শো দেখা, বিশ্লেষণ করা এবং ট্যাগ লাগানো। এই ট্যাগের মাধ্যমে নেটফ্লিক্সের রিকমেন্ডেশন সিস্টেম কাজ করে এবং ইউজারদের কন্টেন্ট সাজেস্ট করতে পারে। এছাড়াও নেটফ্লিক্স ট্যাগাররা প্রতি শোয়ের জন্য এক হাজার ডলার পর্যন্ত আয় করে থাকেন। ওয়াটার স্লাইড টেস্টার। ভাবুন তো, আপনার চাকরি শুধু ওয়াটার পার্কের স্লাইডে চড়ে মজা করা আর সেই জন্য বেতন পাওয়া। ওয়াটার স্লাইড টেস্টার হচ্ছে সেই সব মানুষ যারা ওয়াটার পার্ক, হোটেল ও রিসোর্টের নতুন ওয়াটার স্লাইডগুলো টেস্ট করার জন্য নিয়োগ পান। তাদের কাজ হলো স্লাইডের গতি কেমন, স্লাইড করার সময় নিরাপদ কিনা, আর সবচেয়ে জরুরি হলো স্লাইডে চড়ার মজার পরিমাণ কেমন এটা দেখা। প্রতিদিন তাদের অনেক স্লাইডে চড়তে হয় এবং রিপোর্ট দিতে হয় এবং তার বিনিময়ে তারা প্রতি মাসে প্রায় দুই লক্ষ টাকা আয় করেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই চাকরির জন্য আপনি সারা বিশ্বে ঘুরে বেড়াতে পারবেন।